নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন অথচ করছেন, সাবস্ক্রাইব করছেন না, আমাকে উৎসাহিত করুন। আশা করি আপনারা পাশে থাকবেন, এই চ্যানেলটিকে শক্তিশালী করে তুলুন, বঞ্চিতদের আওয়াজকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিতে এই চ্যানেলটি শক্তিশালী হওয়া খুবই জরুরি দরকার। আজকে আপার প্রাইমারি আপডেট নিয়ে একটি সংবাদপত্রে একটি এক পেশে খবরকে ভাসিয়ে দেওয়া হয়েছে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় তিনি এত সুন্দর করে তার বক্তব্যকে তুলে ধরেছেন, এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি সাংবাদিকের সাথে গট আপ করে একটি সুন্দর নিউজ বের করেছেন, যাতে করে কোর্টকে বা বিচারপতিকে প্রভাবিত করা যায়। তো তিনি যথেষ্ট ভালো মতোই জানেন পুনর্মূল্যায়নে প্রচুর গলদ আছে, তিনি ভালো মতোই জানেন রিজার্ভেশন পলিসি নিয়ে সমস্যা রয়েছে, সিট আপডেট নিয়ে প্রচুর অ্যালিগেশন আছে। তো তারপরও তিনি কত সুন্দর করে বলছেন যে দশ থেকে এগারো তারিখ নাগাদ আপার প্রাইমারি সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমার কমিশনের চেয়ারম্যানকে প্রশ্ন যে আপনার সাথে কি বিচারপতি মহোদয়ের কথাবার্তা হয়ে গেছে, সেটিং হয়ে গেছে? শুনানির সময় কি তিনি বলেছিলেন দশ থেকে এগারো তারিখের মধ্যে রায়দান হয়ে যাবে? কই, কখনো তো বলেননি তিনি। কেউ জানলো না দশ থেকে এগারো তারিখের মধ্যে রায়দান হয়ে যাবে, সেটা আপনাদের ফেভারে চলে যাবে এবং আপার প্রাইমারি নিশ্চিত করে নিয়োগের অর্ডার চলে আসবে। ডালমে কুচ কালা হ্যাঁ নাকি? তাই বিচারপতি বলেননি আপনাকে যে সিট আপডেটটা করতে হবে মশাই, সিট আপডেটটা করলে প্যানেলটা বাতিল হয়ে যেতে পারে, আপনাকে বলেননি? যেন মনে হয়েছে পাশের বাড়ির কেউ হয়তো বিচারপতি এতই ওনাকে ডেকে হয়তো বন্ধুত্বের মতো ফোন করে বলেছেন যে সিদ্ধার্থবাবু শুনুন, দশ থেকে এগারো তারিখের মধ্যে রায় হয়ে যাবে, রায়টা প্যানেল আমি অর্ডার দিয়ে দিচ্ছি, আপনারা নিয়োগের ব্যবস্থা করে দিন। এটা মনে হয় ফোনাফোনি কথা হয়েছে বা ডেকে কথা বলেছেন উনি, সংবাদ মাধ্যমের প্রকাশককে হয়তো ডেকেছে, দিয়ে খবরটা কত সুন্দর করে পাবলিসিটি করে বিচারপতি বা হাইকোর্টকে প্রভাবিত করার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে। বিচারপতি মহোদয়রা এতটাই সহজে বিচার করেন, আইনি বিষয়কে তারা খতিয়ে দেখেন না।
কি অবস্থা, ভাবতে লজ্জা লাগে। এই অকর্মণ্য সব চেয়ারম্যানকে বস করিয়ে রাখা হয়েছে, যাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, চেয়ারগুলো জোড়া করে পড়ে আছে। এইট থ্রি বি রুলস মানুন, এর এইট থ্রি বি রুলস মেনে নিয়োগ করুন। কি আবদার, মামাবাড়ির আবদার না, ছশো পঁয়ত্রিশ জনকে আমরা দরকার হলে বাতিল করে দেব। এই যে মামাবাড়ির আবদারটা আপনি করতে শুরু করেছেন না, আমরা সুপ্রিম কোর্টে কেসটাকে নিয়ে যে কানে দড়ি দিয়ে নাকে দড়ি দিয়ে আপনাদেরকে ঘোরানোর চেষ্টা করব। লজ্জা লাগে না আপনাদের? দশ বছর পরীক্ষা স্থগিত রেখেছেন, আপডেট শিট করতে হবে, লজ্জা নেই আপনার? কে পুনর্মূল্যায়ন আপনাকে করতে বলেছিল? কোর্ট পারমিশন দিয়েছিল? আপডেট শিট, রিজার্ভেশন পলিসি আর পুনর্মূল্যায়ন, এগুলো যদি সঠিকভাবে না করেন তাহলে সুপ্রিম কোর্ট যাবে এটা। এবং সুপ্রিম কোর্টে নিয়ে যে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাতে হয় তার ব্যবস্থা রেডি করে রেখেছি। কোথায় করবেন সেটিং? একটা কথা একটা কথা উচ্চারণ করতে পারলেন না আপনারা যে আপডেট শিটটা করা উচিত, আমরা আপডেট শিট করব, রিজার্ভেশন রুলসে ভুল করেছি সেটা মানব, পুনর্মূল্যায়নে ভুল করেছি সেটা কি সংশোধন করা হবে। এগুলো যদি না করেন তাহলে কেস চলতেই থাকবে, এরপর যোগ্য অযোগ্য বিচার হবে। এরপরে এই আপার প্রাইমারি পুনর্মূল্যায়নে কেন্দ্র করে সিদ্ধার্থ মজুমদার মহাশয়, আপনি জেনে রাখুন আপনার কতটা অবদান রয়েছে এই বিষয়ে, সেইটা নিয়ে তদন্ত বা পর্যালোচনা করা হবে। একদম পরিষ্কার কথা, সিবিআই ইডি ডেকে এরপর আপনার ঘরকে সিবিআই এবং ইডি তদন্তকারী সংস্থা পৌঁছে যাবে। সুপ্রিম কোর্টে আমরা যাচ্ছি, ওএমআর চেক আপ করাবই এবং যোগ্য অযোগ্য বিচার ব্যবস্থা হবেই, এবং আপনি সহজে পার পাবেন না। খবরে ভাসিয়ে দেওয়া খবর, সিট আপডেট না, রিজার্ভেশন রুলস আপনি মানবেন না, এগুলো মামাবাড়ির আবদার না। দশ থেকে এগারো তারিখের মধ্যেই সব কিছু হয়ে যাবে, আপনাকে বিচারপতি বলে দিয়েছেন।
এবং আপনাদের পক্ষেই রায় যাবে সেটাও আপনাদেরকে বলে দিয়েছে। বাহ, যদি মিলে যায় তাহলে তো ভালোই, যে ডাল মে কুচ কালা হয়, খুব ভালো জিনিস। যদি বিচারপতির এই অর্ডারটা মিলে, আপনার কথাটা যদি মিলে যায় তাহলে জানবো যে ভালো। আগে থেকে আপনাদের বোঝাপড়া হয়ে গিয়েছিল, তাই কমিশনে শেষ দিনে এস এন মুখার্জিকে দাঁড়াতে হয়নি এবং আপনাদেরকে বেশি কথা বলতেও হয়নি। এগুলো একদম পূর্ব নির্ধারিত সেটিং ব্যবস্থা। তাহলে বিচারপতিকেও আপনারা কিনে নিয়েছেন এবং হাইকোর্টকেও কিনে নিয়েছেন, একদম পুরো সেট করে নিয়েছেন টোটাল। আর যদি যদি না মিলে তাহলে আমি বলবো যে এই অর্বাচীনের মতো বক্তব্যগুলো আপনি রাখবেন না। আপনি কমিশনের চেয়ারম্যান, বলতে পারেন যে হাইকোর্টের অর্ডার কি আসে দেখি, সেই মতো আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। হাইকোর্ট যদি অর্ডার দেয় তাহলে আমরা সিট আপডেট করব। হাইকোর্ট যেমনভাবে পারমিশন দেবে আমরা সেই মতো মেনে চলব। এমন চালাকি করছেন যাতে করে কি বিচারপতিকে প্রভাবিত করা যায়, হাইকোর্টকে প্রভাবিত করা যায় না। খুব সাবধান। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো একজোট হয়ে থাকুন। ম্যাট ছশো আটত্রিশ সরাসরি স্টেপ নিচ্ছে এবং হরিশ সালভে, মুকুল রোহতগি থেকে শুরু করে দিল্লির যে সমস্ত বড় বড় লয়ার রয়েছে তাদের সাথে কথাবার্তা রেডি করে রাখছে। আমরা কিন্তু ওদের কেনা যে সমস্ত লয়ার রয়েছে তাদের থেকে হাই ফাই লয়ার দাঁড় করানোর জন্য রেডি হয়ে আছি। আমি বলবো আটশো থেকে এক হাজার পিটিশনার সম্ভবত ম্যাট ছশো আটত্রিশের সাথে সরাসরি জয়েন করে যাবেন, কোথাও ছিন্ন বিচ্ছিন্নভাবে ঘোরাঘুরি করবেন না। একজোট হয়ে আমরা সেই লড়াইটা দেব, সঙ্গে থাকুন শুধুমাত্র। তারপর দেখে নেব যে কি ফিউচার ভ্যাকেন্সি কোথায় যায়, এইট থ্রি বি রুলস কোথায় যায়, আর কতজন জেলের ভাত খেতে পারে, আর কতজনকে সিবিআই ইডি কানটা ধরে টেনে কিভাবে জেলের ভাত খাওয়াতে পারে তার ব্যবস্থা আমরা করে ছাড়ব।